হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখানে আজকে ভাপা পিঠা রান্না করছি। তো আমি পানিটা সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। আমি এই জালিটা বসিয়ে দিলাম। এই জালি দিয়েও হয়ে যায় রান্না, তো ছাঁকনি দিয়েও হয়। তো আমি এটা দিয়েই তৈরি করে নিচ্ছি, কারণ আমার কাছে আর জালি নেই। তো আমি ঢাকনা দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। আমি সবগুলো আগে পানি দিয়ে মিক্স আর লবণ দিয়ে মিক্স করে নিয়েছিলাম। তো এখন এটা চেলে সুন্দর করে রেখেছি, দেখতে পাচ্ছেন সুন্দর করে চেলে রেখেছি। এখানে নারিকেলের গুঁড়া নিয়েছি, গুড় নিয়েছি। তো আসেন দেখি। তো আমি এভাবে একটা লেয়ার দিয়ে এভাবে গুড়টা দিয়ে দিয়েছি, আবার একটা লেয়ার দিয়ে দেবো সামান্য একটু করে করে। এটা আমার মেয়ের জন্য রান্না করছি, ও নারিকেলটা পছন্দ করে না, তো আমি নারিকেল ছাড়াই তৈরি করছি। তো আলতো হাতে এভাবে করে করে আমি সবটা রেডি করে নেব। তো আমি একটা পিঠা দিয়ে দিয়েছি পানিতে, আর এখানে আরেকটা তৈরি করছি। তো সেটা আরেকটা দেখি। আমি কিন্তু সেরকম একটা বেশি ভালো বানাতে পারি না মনে হয়, তারপর চেষ্টা। চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই। আমরা সবাই নিজের বাসায় কিছু না কিছু করেই থাকি, ভালো হোক বা মন্দ হোক, নিজের প্রিয় মানুষদেরকে কিছু খাওয়াতে ভালো লাগে। হ্যাঁ, আমিও সেটাই চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন আমার একটা পিঠা তৈরি হয়ে গেছে, সামান্য একটু স্ক্র্যাচ চলে আসছে, বাট ঠিক আছে। তো এভাবে করে করে আমি প্রত্যেকটা পিঠা এখন তৈরি করে নিব। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।